রবিবার বর্ধমানের তেজগঞ্জ 19 নম্বর জাতীয় সড়ক পেট্রোল পাম্প এলাকায় লরির ধাক্কায় মৃত্যু হল এক শ্রমিকের। মৃতের নাম কৃষ্ণ কুম্ভকার, বয়স প্রায় 50 বছর। বর্ধমান শহরের তেজগঞ্জ এলাকায় তার বাড়ি। জানা গেছে, তিনি আলমগঞ্জ এলাকার এক রাইস মিলে নাইট ডিউটি করে সাইকেলে চড়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় 19 নম্বর জাতীয় সড়ক তেজগঞ্জ পেট্রোল পাম্পের কাছে লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। বর্ধমান সদর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। ঘাতক লরিটিকে আটক করে বর্ধমান থানার পুলিশ। মৃতদেহের কাছ থেকে উদ্ধার হওয়া পরিচয়পত্র দেখে বর্ধমান থানার পুলিশ মৃতের পরিবারের সদস্যদের খবর দেয় এদিন সকালে। দেহ ময়নাতদন্ত হয় এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
যিনি মারা গেছেন ওনার নামটা কি?
কৃষ্ণ কুম্ভকার।
বাড়ি কোথায়?
তেজগঞ্জ বাঁধের পাড়।
উনি কি কাজ করতেন?
উনি রাইস মিলে কাজ করতেন।
তো কি ঘটেছিল কি?
নাইট ডিউটি ছিল, কাজ করে ফিরছিল। 6টা 6:30টার সময় তেজগঞ্জ পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অ্যাক্সিডেন্ট হয়।
কিসে মেরেছিল জানা গেছে?
লরিতে।
লরি ধরা পড়েছে?
লরিটা ধরা পড়েছে।
তো উনি কাজ করে ফিরছিল?
কাজ করে ফিরছিল।
তারপরে পুলিশ গিয়ে উদ্ধার করে নাকি?
হ্যাঁ, পুলিশ গিয়ে উদ্ধার করে।
তোমরা কখন জানতে পারলে?
আমরা জানতে পারি 10টার সময়, পুলিশে খবরটা দিয়েছে।
খবর তারপরে এসে দেখলে?
তারপরে এসে দেখলাম ডেথ হয়ে গেছে।
ওনার বাড়িটা তাহলে তেজগঞ্জেই?
তেজগঞ্জে।